হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছি। আমরা একসাথে আছি সবাই, আজকে ঘুরতে বের হয়েছি সবাই। আমরা আজকে পাহাড় ঘুরে সামনে একটি নদী আছে, ওই নদীটা দেখার জন্য যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়াতে পাম অয়েলের বাগান, আর এই বাগানটা আপনার বিশাল বড়, এখানেও অনেক বড় ছিল। তো এই বাগান কেটে এখানে বাড়িঘর নির্মাণ করবে, তার জন্য দেখছেন মেশিনে মাটি কাটতেছে। তো আমরা সামনে বাড়তে থাকি আর আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো একসাথে অনেকজন আমরা হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। আর এখানকার পরিবেশটা খুবই নীরব, পাহাড়ি এলাকা, আর পাহাড়ি এলাকা ঘুরতে খুব ভালো লাগে। তবে মালয়েশিয়া যতদিন আছি ঘুরতে বাইরে হলে চেষ্টা করবো আপনাদের সামনে ছোট্ট ছোট্ট ভিডিও তুলে দেওয়ার জন্য। তো আমরা নদীর কাছে চলে আসি, দেখতে পাচ্ছেন নদীটা বিশাল বড়, আর নদীর প্রচণ্ড বাতাস, এখন ঢেউ চলতেছে। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। তো যারা নতুন দর্শক আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সহযোগিতা করবেন আমাকে। আমি অনেকদিন যাবত ভিডিও বানাচ্ছি, কিন্তু এখনও ভাইরাল হচ্ছে না। তো সবাই সহযোগিতা করলে আশা করি ভাইরাল হয়ে যাবে।